আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, এটা কোনো ভিউ না, এটা অবশ্য কোনো পার্ক না যে নবীনগর পার্কে অথবা নন্দন পার্ক অথবা ফ্যান্টাসি কিংডম, তা সেটাও না। এটা অবশ্য আমার বাড়ির চাষের অবশ্য মূলার ফুল, মূলার ফুলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কত সুন্দর দেখায়। অনেক গাছ অবশ্য পড়ে গেছে, গাছগুলো পড়ে গেছে, এগুলো তো আর ওঠা সম্ভব না, অথবা বেঁধে দিতে হবে। দর্শক, মূল কথায় চলে আসি। আজকে আমি আমার এই ক্ষেত থেকে মূলা উঠে নিয়েছিলাম বাজার, আর একটা ক্ষেতের থেকে পাতাকপি ফুলকপি উঠে নিয়েছিলাম, ফুলকপি নিয়েছিলাম। দুঃখের বিষয়, আমরা অনেক পরিশ্রম করি, সময় দেই, খেতে কাজ করি, হ্যাঁ দুই টাকা পাওয়ার আশায় বা লাভের আশায় বা যাতে পেট চলে, সংসার চলে, সেই উপায়ে অবশ্য চিন্তা ভাবনা করি। তো এই অবশ্য মূলা মূলা আমি বাজার নিয়েছিলাম, মূলা কেউ খায় না, মানে মূলা কেনেই না, মূলা কিনি না। পুরো এক বস্তা মূলা আর দুই ক্যারেট হচ্ছে ফুলকপি, দুই ক্যারেট ফুলকপি আর এক বস্তা মূলা মাত্র ষাট টাকা।
ওই পাশে থাকা।
ভিডিও দেখেন, কমেন্ট করেন না তাহলে হয়, ভিডিও দেখেন কমেন্ট করেন না তাহলে হয়। বাজারে আসলাম যে কাঁচামালের দাম, এক বস্তা মূলা আর হচ্ছে দুই ক্যারেট ফুলকপি মাত্র ষাট টাকা বেচলাম। হায় রে দুনিয়া, কি হবে সামনে আল্লাহ পাক জানে। কি পাইতেছে এটার মধ্যে? ক্ষুধার ঠেলায় খাইতেছে। হুম, আনাম বেগুনটা কত সুন্দর করে খাইতেছে ছাগলের বাচ্চা।
গরু খাইতে পারে মানে ভালোই না,
কত কত দিলেন ভাই?
দিছি যে গরু খাওয়াবে বলে।
পিস হিসাবে
টোটালে বেশি ষাট টাকা।
হাই হাই ভ্যান বার করে লাভ নেই, আপনি দেন আমি
হ্যাঁ রে দুনিয়া, ভ্যান ভাড়াই হবে না আমার,
ভ্যান ভাড়া হবে না তো, ভ্যান ভাড়া কি হামার নিয়ে এলে বেচা যাবে না। এলে আই বড় বড় দুই চারটে বাসি থবো এলা দোকানত,
যা হয় বিক্রি।
যা হয় হবে আর না হয় ওই ছোটগুলো সব বাড়ি নিয়ে এলা এই কাটিয়া।
এত জানলে তো আমি গ্রামে মানুষের খাওয়াইতাম, কোনো টাকাই নিতাম না।
আরে ঢালি দিয়ে ওটা কি না গেছি
এখন বাজারে আইসা মানে মাংনা দেওয়া লাগতেছে।
মাংনা নয় তা কি এলে ভ্যান ভাড়া টাকা
মাংনা তো এক বস্তা মূলা আর হচ্ছে দুই ক্যারেট ফুলকপি, মাত্র ষাট টাকা। কেন ছাগলটা মারলেন?
ছাগল অত্যাচার করবো।
ও খাবার জন্য এইরকম করে।
বাইশ তেইশ হাজার টাকা করে বিক্রি করি দিন, আর সেটা দুই তিন হাজার টাকা। কাল বেচছি, কাল আঠারোশো টাকা বেচা,
এই যে আমাদের ডিমলা বাজার,
দুদিনকে বেচা বাইশশো। মাল প্রতিদিন এক বস্তা চাল বেচাইলে হয় তেরো চোদ্দশো টাকা।
বাজার অবশ্য এগারোটা পার হয়ে গেছে, এখন বাজার নাই, অনেক এখনও আছে।
হ্যাঁ, এক বস্তা চাল বেচাইলে হয় তেরো চোদ্দশো টাকা,
এক বস্তা চাল বেচলে,
তেরো চোদ্দশো টাকা বেচা যায়। আর মনে করেন সেই দোকানে আমি গেলামাল সহ গেলামাল, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা, শুটকি হইতে কাঁচামাল সব মিলিয়ে বেচছি কাল আঠারোশো টাকা।
হ্যাঁ
আমার মাথা খারাপ।
মাথা।
চার এলে গাড়ি ভাড়া উঠেন আমার তো এই আসিলাম পনেরো টাকা,
কোন জায়গায় ব্যবসা আপনার?
এই যে আলম তেল,
আলম তেলের পাম্প। ও হ্যাঁ, কাছেই তো।
তাও গাড়ি ভাড়া এই আসিলাম পনেরো টাকা নিয়ে।
ও
এখন এই বস্তা দুইটা নিয়ে দিলে না হলে বিশটা টাকা দিবার লাগবে তো, গেল পঁয়ত্রিশ।
অবশ্যই।
আমি বাড়ি যাব না, আসবো না,
<laughs> বাড়ি গিয়ে আপনার?
বাড়ি হয় যে কাছে অবশ্য, আলম তেল পামাতে পাঁচ টাকা ভাড়া।
ও তো গরু খাওয়ার জন্য যতটুকু বিক্রি করতে পারেন পারেন, গরু খাওয়ার জন্য অবশ্য হবে। এই যে মূলাটাও অনেক বিশাল বিশাল মূলা, এটাও অবশ্য খাওয়ার জন্য ভালো।
না এখন আলু দশ টাকা বারো টাকা শেয়ার। বাঙালি তো ভিটামিন বুঝবে না, মূলাটা যে কি আছে ওটা তো বুঝবে, কয় যে ওটা তো বলবে এলাই ধর শালা মূলা
হ্যাঁ, মূলা তো ভিটামিন, প্রচুর ভিটামিন।
এই যে মূলা,
এই মূলা এই চায়নায় যারা বসবাস করে, যারা ওই এলাকায় এটা সালাদ করে খায়,
কাঁচা খায়।
হ্যাঁ সালা কাঁচা খায়, কাঁচা খায়।
কাঁচা খায় সালাদ করে একবারে কাইটা কাইটা। অনেক তরকারি মাংস ভুনা করছে, মানে খিচুড়ি মানে সব কিছু করছে, এডি করছে, মেহমান আসছে, কিন্তু এদের কাঁচা কাঁচা সুন্দরভাবে কাইটা কাইটা দেখেন যে আরাম আসে খাচ্ছে।
এই মূলার বস্তা আর এইটা
সেই খাবার আমাদের বাংলাদেশে নাই তো, খায় না।
দুইটা ষাট, দুইটা
একশো ষাট না খালি ষাট?
খালি
মাত্র ষাট টাকা।
যান, এখন চলে যান।
বস্তা লাগবে তো আমাকে।
এটা বস্তা তো দেওয়া যাবে না, বস্তা লাগবে দিতে পারি, কিন্তু এখন দিতে পারবো না আমি তো। সেই জন্য আমি এমনি কোনো মাল নেবো না এমনি।
না না, আপনি বললেন যে বস্তা আনতেছি।
ওই যে বস্তা আনলাম কপি ট্রেনের দুইটা আপনার দিলাম হাজার করে।
না, বস্তা তো আমার লাগবে, বাসায় বস্তা নাই আমার।
বাসায় লাগলে আমার দোকান যে এক সময় ধরিয়েছেন, বস্তা আছে।
এত পঞ্চাশ টাকা খরচ করে আপনার বাসার দোকান যাওয়া লাগবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেন খরচ করবেন? গাড়ি হুন্ডা
গাড়ি ছাড়া মাগনা তো আর দেবে না, আনবে আসবে না।
হুন্ডা তো আছে,
হুন্ডা নাই আমার।
তাছাড়া তো না বস্তা নাই, বস্তা একটাই কষ্ট বলতেছে।
দেন একটু ম্যানেজ করে দেন বস্তাটা।
তেমন এই মামা নিয়ে দিল কপি মূল্য, এখন কি করি?
বস্তাটা কালকে আগামীকাল দিতে পারবেন?
হুম,
এই মলিন ভাইয়ের কাছে দিলে হবে।
কার?
মলিন ভাইয়ের কাছে,
হ্যাঁ, আইখানে আই যে ওনার বড় ভাই আছে, ওইখানে দিয়ে যাব,
হ্যাঁ ওই মলিন বাড়ি দিলে হবে।
ওইখানে খোঁজ করে নেবেন।
ওই মুরব্বির কাছে দিলে হবে। হ্যাঁ
হ্যাঁ, ওই মুরব্বির কাছে দেবো, মামা, মামা হয় আমার।
হ্যাঁ, আপনার মামা হয়। মনিল ভাইয়ের কি আপন ভাই?
হ্যাঁ।
ও তা ঠিক আছে। তা ভাবলাম যে এগুলো অবশ্য গরিব মানুষকে দিলেও অবশ্য খেতে পারতো। আর সব একটা জিনিস চিন্তা করলাম যে গরিব মানুষকে দেবো, তা আমি নিজেও তো গরিব। আমি কিন্তু দিন আনি দিন খাচ্ছি, এমন অবস্থা, খুবই খারাপ দিনগুলো যাচ্ছে। যারা আমার ভিডিওগুলো অবশ্য নিয়মিত দেখেন, ভালো লাগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন ভিডিওগুলো। আর যেহেতু ষাট টাকায় বেশি, আমার গাড়ি ভাড়া গেছে তিরিশ টাকা। এই তিরিশ টাকা নিয়ে ডিমলা বাজার থেকে আমি বাসায় আসছি। দুঃখের কথা এটাই, এমনি বলার একটু কারণ আছে। কারণ আছে যে আমি এই ক্ষেতটা অবশ্য পুরোটাই ক্ষেত করছি। এই ক্ষেতগুলো কইরা কোনো সফলতা পেলাম না।
এর আগে লাল শাক করছি, লাল শাকে তো মনে করেন পানির দামই দিছি। আর বিশেষ করে গ্রাম অঞ্চলের আপনারা যারা গ্রামে বসবাস করেন, গ্রাম অঞ্চলে সবজি এরকম আবাদ করলে অবশ্য সিজনারি করবেন না, সিজনারি ছাড়া করবেন, তাহলে দাম মূল্যায়ন পাবেন। আর সিজনারি করলে সবাই ঘরে ঘরে করে, ভুট্টা ক্ষেত করে সবাই ঘরে ঘরে চাষ করে, আলু থেকে শুরু করে শাক সবজি সবই করে। গ্রাম অঞ্চলে অবশ্য এগুলো কেনে না, শহর অঞ্চলে অবশ্য প্রত্যেকটাই তরি তরকারি খাবার থেকে শুরু করে চাল থেকে শুরু করে সব কিছু কেনা লাগে। তা আমাদের এই গ্রাম থেকে শহরমুখী হওয়াটা অনেক টাফ। আমাদের উত্তরবঙ্গে নীলফামারী জেলার থেকে ডিমলা থানা, ডিমলা থানা থেকে আপনার যদি সাভারও নেন, বাইপাইলে নেন, যে টাকা দিয়ে খরচ করবেন তার ডাবল টাকা খরচ পড়বে। যে টাকা দিয়ে এখানে কিনবেন তার ডাবল খরচ পড়বে আপনার ক্যারিং খরচে। এতটা খরচ করে অবশ্য এত দূরে নেবেন, তাতে চলবে না, ব্যবসা চলবে না। এই জন্য এলাকার খাবার, এলাকার জিনিস এলাকায় চলে না। যে জিনিসটা, যে ফসলটা এলাকায় টানে, এলাকায় চলে, সেই ফসল করার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।